যেই নবীর কাছে আসলাম নবীকে পাইলাম না, কোন জালেমের হাতে পড়লাম, ক্ষমতার দাপট দেখাচ্ছে, তুই আমার চিনিস, আমি হলাম উমাইয়া ইবনে খালফ। আল্লাহু আকবার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যতগুলো চুল ধরেছে, এত জোরে ঘোরান মেরেছে, হযরতে বেলালের চুলগুলো উমাইয়া ইবনে খালফের মুঠের মধ্যে উঠে এসেছে। এরপরে হযরতে বেলালকে ধরে এমন জোরে লাথি মেরেছে, পেটের উপরে লাথি মেরেছে। বেলালের জীবনী পড়ে দেখেছি, বেলাল বলে মৃত্যুর আগ পর্যন্ত ওই লাথির ব্যথা আমার তখন পর্যন্ত অনুভব করেছি। হযরতে সাইয়্যিদানা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই। উনি গভীর রজনীতে মার খেয়ে পেটের উপরে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছে। হযরতে বেলাল চোখের পানি ফেলে কেঁদে কেঁদে ঘর থেকে বের হয়ে রাস্তায় মরুভূমির মধ্যে বসে আছে। মানুষেরা যায়, কেউ জিজ্ঞাসা করে না কে তুমি বসে আছো অসহায় অবস্থায়। বেলালের জ্বর গায়ে শুয়ে রয়েছে মরুভূমির মধ্যে, আবার ওঠে, খাবার নাই। এদিকে উমাইয়া ইবনে খালফের অত্যাচারে অত্যাচারিত হয়েছে, ক্ষমতার দাপট দেখেছে। হযরতে বেলাল দুই দিন চলে যায়, তিন দিনের দিন কেউ কথা বলে না, খালি চলেই যায়। পরিশেষে ওই রাস্তা দিয়ে একদিন আপনাদের নবী, আমার এতিম নবী যাচ্ছিলেন, দেখে একটা যুবক বসে কাঁদতেছে। আল্লাহর পয়গম্বর আপনাদের নবী গেলেন, যেই নবীর মর্যাদা আল্লাহ পাক বলেন সূরাতুল জারিয়াত, সূরাতুল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়া আরসালনাকা, পড়েন না, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন পয়গম্বর, আমি আপনাকে সারা দুনিয়ার মানুষের জন্য, বিশ্ববাসীর জন্য আমি আপনাকে রহমত দিয়া, করুণা দিয়া, দয়া দিয়া, মায়া দিয়া আমি আপনাকে পাঠাইছি। And we have sent you not but as a mercy for alamin. যেরকম সুবহানাল্লাহ। নবী দেখলেন ওই যুবকের কাছে যায় বললেন, মিন আইনা জিতা, তুমি কোথা থেকে এসেছো? মিন আইনা বিলাদুক, তোমার রাষ্ট্রের নাম কি? মা ইসমুক, তোমার নাম কি? কাকুতি কণ্ঠে বিলাল বলতেছে, ইসমি বিলাল জিতু মিনাল ইথিওপিয়া ইলাল মক্কাতুল মুকাররমা। জোরে বলা যায় না আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। দুহাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। হাত তুলে রাখেন, একটা সেলফি হোক, আল্লাহু আকবার বলেন। এই এই ইউটিউবার জালাল ভাই কোনে গেছে, হাতগুলো একটু তুলেন। মুসলমানের যেটা দায়িত্ব কর্তব্য হলো আল্লাহু আকবার বললে আল্লাহ বেশি খুশি হয়। আমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রমাণ করব দুহাত উঁচু করে লিল্লাহে তাকবীর। বাস হাত নামান।
হযরত বেলালকে বললেন, what is your name, মা ইসমুক, আপনার নাম কি? বলেন ইসমি বিলাল, I am Belal. কোথা থেকে এসেছেন? মিনাইনা জিতা। উনি বললেন আমি জিতু মিনাল ইথিওপিয়া ইলাল মক্কাতুল মুকাররমা। নবীজি বললেন কেন এসেছেন? বললেন আমি এই এলাকায় এসেছি, আমি একজন মানুষের খোঁজে, মানুষটির নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মানুষটির নাম হলো মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, শুনেছি ইথিওপিয়া। আপনার এই অবস্থায় কেন? বলে আমি এই এলাকার একজন প্রভাবশালী ক্ষমতার দাপট আছে, তার বাড়িতে গোলামি করি, আর ওই ক্ষমতার দাপট দেখায় আমাকে মেরেছে। আটা ভাঙাতে বলেছিল, আমি অর্ধেক আটা নাই ভাঙাতে গায়ে জ্বর এসেছিলেন, গভীর রজনীতে আমাকে ধরে মাথার চুলগুলো টেনে তুলে ফেলেছে, গায়ে যে জামা ছিল ছিঁড়ে ফেলেছে, পেটের উপরে লাথি মেরে এখানে আমাকে বের করে দিয়েছে। আমি রাস্তায় এসে পড়ে আছি, কেউ খবর নেয় না। আজকে তিন দিনের দিন আপনি খবর নিলেন, আমি জানতে চাই, আপনার নামটাও বলতে চাই। নবী বললেন নাম শোনার দরকার নাই, আপনার জন্য একটা ব্যবস্থা করতে পারি কিনা। দৌড় শুরু করে দিলেন। বিলাল বলতেছিলেন অন্য লোকেরা জিজ্ঞেসই করলো না, আপনি জিজ্ঞেস করে আমার সমস্যার সমাধান নাই দিয়ে আপনি চলে যান। বলে একটু দেরি করেন, আমি আসতেছি। নবী বুঝতে পেরেছে যেই ক্ষুধার্ত অবস্থায় আছে, তিন দিন খানা নাই, এই মানুষটির পরিচয় নেওয়ার আগে এই মানুষটির মুখে আগে একটু খাবার দে, শারীরিক দিক দিয়ে আগে সুস্থতা করতে হবে। সুবহানাল্লাহ। ওয়াজের কাম খালি বাদে নাই, কিছু কাজ আছে আলাদা, কথা কয় না। দৌড়ানো শুরু করলেন। পথিক বললেন, এ বাবা, আমার কোনো প্রবলেমকে সলভ না করে আপনি দৌড়ান কেন? বলে wait and see, I am coming after some time, একটু অপেক্ষা করেন, আমি আসিতেছি। সুবহানাল্লাহ বলেন। নবী দ্রুত চলে গেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। এই ওয়াজটা এবার ভারেরা ইউনিয়নে করি নাই, অনেক জালসাইত হয়ে গেল। কষ্ট হচ্ছে আপনাদের, জানার দরকার আছে। হযরতে মুহাম্মদ আমাদের নেতা সাল্লাল্লাহু, উনি যে বললেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, নিজের বউকে সালাম দিচ্ছেন। ইয়া আয়েশা বিনতে আবু বকর, ও আমার আয়েশা। আয়েশা বলছেন ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নবীদের পরিবার, স্বামী সালাম দিচ্ছে কারে? কথা কয় না। কি ওয়াজ করি, এই এলাকার লোক এত কম বোঝেন আপনারা। আমার এলাকার লোক যা বোঝে অন্য জায়গার আলেমরাও কম বোঝে তার চাইতে। এই যে দুই সাইডে লোক বসে আছে, আপনারা সামনে বসে আছেন, কিছু জায়গার আলেমদের ভাষা কন্ট্রোল নাই, আবার কোন আলেমদের নিন্দা না, আমি অন্য জায়গায় দেখছি সব আলেম একরকম না, কিছু কিছু আছে এরকম ভাষা জ্ঞান নাই, কি দিকি বলে ফেলে, কোনডে হাদিস কোনডে করেন, অ্যানালাইসিস করার কোনো জ্ঞানই থাকে না। এজন্য knowledge is power, no one can prosper without education, the light of education is a necessary for society. জোরে কোন সুবহানাল্লাহ।
আমি সারা বাংলাদেশ ঘুরি আপনাদের দুয়ায়, আমার বাবা মার দুয়ায় আর আমার আল্লাহর দয়ায়। জোরে কন সুবহানাল্লাহ। বক্তৃতার লাইফ তেত্রিশ বছর, আর বিশেষ একটা আমার আগ সৃষ্টি মানে আল্লাহর স্রষ্টার কাছে আমার বিশেষ কিছু আর পাওনা নাই। এখন কিছুটা পাওনা আছে, অনেক কিছু নেই। আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি একটা কৃষকের ছেলে, গরিব মানুষের ছেলে, আমার আব্বা গরুর গাড়ি বইতো, আমি এখন পনেরো লাখ টাকার গাড়ি তুলতে চলি, আলহামদুলিল্লাহ। আমি আর কি চাই? আমার চেহারা ভালো নাই, এলেম নাই, কালাম নাই, আমল নাই, যতটুকুন আছে আপনাদের ভালোবাসা আর ইসলাম মানে ছোটকালের দিন ইসলামের পর থেকেই আল্লাহ আমাকে এতটুকুন ভালোবাসছে। সুবহানাল্লাহ বলেন। ছোটকাল থেকে একটা শার্ট পরে নাই, একটা পেন্টুল পরি নাই, এখন তো পেন্টুল হয় নাই, হাফ কোয়ার্টার না কি জিনিস কয়, থ্রি কোয়ার্টার, এসবগুলো তো আপডেট ড্রেস। যতটুকুন সম্পর্ক খালি কোরআনের সাথে ছিল, হাদিসের সাথে ছিল, ইসলামের সাথে, এই জন্য আল্লাহ আমাকে জিতাইছে, ঠগি নাই। অনেক মানুষ বলে দাড়ি রাখলে দাম নাই, মাথায় টুপি পরলে দাম নাই, জুব্বা পরলে দাম নাই। আমার মতো একটা অযোগ্য লোক এই সুন্নাতের উপর আমল করেই আল্লাহ দাম বাড়াইছে। কথা কয় না, কথা বলেন না কেন? একটা ডিসিকে এক জেলার লোক চেনে, একটা চেয়ারম্যানকে একটা ইউনিয়ন, দুই চার দশ ইউনিয়নের লোক চেনে, আর আমাকে আজকেও আপনার থাইল্যান্ড থেকে একজন আমাকে রিং দিয়েছিল। আমার এক ভক্ত থাইল্যান্ডে থাকে, বলে থাইল্যান্ডে আসার জন্য কাগজপাতি রেডি করেন, আপনাকে নিয়ে আসবো। আমি বললাম যে আমাকে ছুটি দেবেন, আমি গভর্নমেন্টের জব করি, তিন মাসের জন্য। কয় আসেন, আমি নিয়ে আসবো। এই পরিচিত হলো কোরআনের জন্য, এই পরিচিত হলো ইসলামের জন্য, এই পরিচিত হলো নবীর রাস্তায় থাকার কারণে। কথা বলেন না কেন? আপনারা নবীর রাস্তায় আছেন বলেই আজকে এখানে বসেছেন, কোরআনের রাস্তায় আছেন বলে এখানে বসেছেন। ফেরেশতারা ছবি করতেছে, ফেরেশতারা রেকর্ডিং করতেছে। হাসরের মাঠে আল্লাহ এই ছবি আপনাদের দেখাবে। এই জালসা আপনার নাজাতের ওসিলা হয়, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। আর পিছনের লোকগুলো সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, কন্যা সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা বৃক্ষরোপণ হয়ে যাবে। এরপরেও আসতে কয়। আমি বুঝাতে মনে কষ্ট পাচ্ছি আপনাদের। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নবীজি গেলেন নিজের বউর বাড়ি, নিজের স্ত্রীকে যে সালাম দিলেন। দেখছেন, বউকে সালাম দেওয়া শরীয়তে জায়েজ করেছেন। আবার স্বামী সালাম দিলে বউ জবাব দেবে, বউ সালাম দিলে স্বামী জবাব দেবে। আমাদের দেশে এত ওয়াজ করার পরে বউ স্বামীর মধ্যে সালামের বিনিময় নাই। যদি আজকে যান সালাম দেন, কবিনি ইয়ার কি হতেছে, সারা জনম সালাম নেই, আজকে সালাম দিয়ে বেড়াইছে। আছেন এরকম? এই জন্য আমার দেশের মানুষগুলো বউক সালাম দেয় না, শালিক সালাম দেয়, কথা কয় না। আমার দেশের মানুষগুলো বোর সাথে সালাম নাই, বিন সাহেবের সাথে সালাম দেয়। ওখানে একটা ভালো উদ্দেশ্য আছে, তাই না? সোয়াব কামাবি, কথা কয়, সোয়াব কামায়। এদিকে ভাবিরা যারা আছেন, আমি এলাকার মেয়েরে করছি নে, ওই অন্য জায়গায় দেখেছি যে স্বামীর সালাম দেয় না, কিন্তু বিআই সাহেব পালিয়ে আর ছাড়ে না। আছে না? কথা কর না কেন? ফুফাতো ভাই, খালাতো ভাই, তালতো ভাই, চাচাতো ভাই, এগুলোর সাথে সালাম দেওয়া খুব মজা পায়, কিন্তু নিজের স্বামীর সাথে সালাম দেয় না। এরকম মেয়ে আমাদের ভাড়ার ইউনিয়নে নাই, আলহামদুলিল্লাহ।
নবীজি সালাম দিলেন, নিজের স্ত্রী আয়েশাকে বললেন, আয়েশা সালামের জবাব দিলেন। মায়েরা শুনুন, বোনেরা শুনুন, মা আয়েশা সিদ্দিকাকে নবী বললেন, ইয়া আয়েশা বিনতে আবু বকর তাল হুনা, আপনি এখানে আসেন। আয়েশা আসলেন, বলেন ঘরে কোনো খাবার আছে নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ, ঘরে আজ কয়েকদিন খাবার নাই, আপনিও জানেন আপনিও খানা খান নাই, কিন্তু একজন ভক্ত আমার প্রতিবেশী আপনাকে ভালোবাসে বলে এক গ্লাস দুধ আর দুইটা খেজুর দিয়ে গেছে আপনার জন্য। সুবহানাল্লাহ কয় না? এটা আপনাদেরকে আমি বুঝাই কি করে? আপনারা তো আমার অনেক ভালোবাসার মানুষ, আপনাদেরকে আমি বোঝাতে অবশ্যই সহজভাবে বোঝাতে সক্ষম হব ইনশাআল্লাহ। বলেন আয়েশা, ওই আতিনি, ওই দুধের এক গ্লাস দুধ আর দুইটি খেজুর আমারে দাও। পথের মধ্যে একটা নির্যাতিত মানুষ ইথিওপিয়া থেকে এসেছে, ক্ষমতার দাপটে একটা লোক তাকে মেরে বের করে দিয়েছে। ক্ষমতার দাপটে তুমি হইলে রে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে তোমার আঁখি হইলে বন্ধ রে ভাই, সব ক্ষমতা চূর্ণ হবে তোমার আঁখি হইলে বন্ধ। গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা থাকবে না ভাই তোমার চিরকাল। থাকবে? গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। প্রাণ পাখি উড়াল দিলে, প্রাণ পাখি উড়াল দিলে তোমার দেহ হইবে গন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে তোমার আঁখি হইলে বন্ধ রে ভাই, সব ক্ষমতা চূর্ণ হবে তোমার আঁখি হইলে বন্ধ। মানুষের সাথে তুমি করছ খারাপ আচরণ, জানো কি ভাই কার ইশারায় এ ভুবন করবে চরণ। মারহাবা বললেন না? মহাজনে টানলে রশি, মহাজনে টানলে রশি, তোমার দম হইবে বন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে তোমার আঁখি হইলে বন্ধ। ক্ষমতার দাপটে তুমি হইলা রে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে তোমার আখে হইলে বন্ধ। জোরে বলা যায় না মারহাবা। আল্লাহর নবী বলেন, আয়েশা, ঘরে যে দুইটা খেজুর আছে আর এক গ্লাস দুধ আছে আমারে দাও, আমি একজন নির্যাতিত পথিকের কাছে চলে যাও, বহুত কষ্টের মধ্যে বসে আছে। আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর আপনি তিন দিন খানা খান নাই, একজন আপনার ভালোবাসা মানুষ এক গ্লাস দুধ দিয়েছে আর দুইটা খেজুর, আপনি অর্ধেক দুধ খান আর একটা খেজুর খান, তারপরে নিয়ে যান। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমি সেই নবী নয়, আমি নিজে আগে খাবো আর অপরকে পরে দেব। আল্লাহ আমাকে সেই নবী করে পাঠায় নাই, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? ক্ষুধাটা আমার চাইতে ওর বেশি লাগেছে, তাড়াতাড়ি করে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজির হাতে তুলে দিলাম। বিশ্ব নবী বিসমিল্লাহ ফি আমানিল্লাহ বলে ঘর থেকে বের হয়ে গেলেন। যাই দেখে ওই আপনার নির্যাতিত মানুষটি বসে বসে কাঁদতেছে, মাথার চুল তুলে নিয়েছে, এরপরে আপনার গায়ের জামা কাপড় সব ছিঁড়ে ফেলেছেন, এরপরে পেটে লাথি দিয়ে ফেলে আপনার তাড়িয়ে দিয়েছেন। এবার লোকটির কাছে গেলেন, এরপরে বললেন, এটা আপনার খানা খান। বিশ্ব নবী নবুয়তের হাত দিয়া লোকটার আদর করলেন, আপ্যায়ন করলেন। এবার লোকটি আদর আপ্যায়ন করে বলে, আমাকে এত কষ্ট দিয়েছিলেন একটা জালেম, আপনি আমার আদর করে খাওয়ালেন। বলে, এখন তুমি কি চাও? বলে, আমি মনিবের কাছে আবার যেতে চাই। বলে, চলো তোমারে নিয়ে যাই। আল্লাহর নবী ওই লোক ছেলেটারে নিয়ে চলে গেলেন মনিবের বাড়ি। রাত অনেক হয়ে গেছেন। আল্লাহর নবী নিয়ে যায়, বলে, তোমার কি কাজ? বলে, এই গমগুলো অবশিষ্ট আছে, এই গমগুলোর থেকে আমাকে আটা বাইর করতে হবে। আল্লাহ নবী নিজের গায়ে একটা চাদর ছিল, চাদরের কর্নারটা একটু ছিঁড়া ছিল। নবীজি লোকটাকে বললেন, এ বেলাল, তুমি এই জায়গায় তুমি শুয়ে পড়ো, আমার চাদর দিয়ে তোমারে ঢেকে দিলাম, তুমি আরামে ঘুম পারো, আমি তোমার গমগুলে আমি পিষে আটা বাইর করি। সুবহানাল্লাহ। হযরতে বিলাল আল্লাহ নবীর তখনও নাম জানতে পারে নাই, নবীও পরিচয় দেয় নাই। এবার গভীর রজনী হয়ে গেছে। বিশ্ব নবী আমার দরদি নবী, এতিম নবী, এত কর্মঠ ছিলেন। আমার নবী লেজি ছিল না, অলস ছিল না, কর্মঠ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি অলস সেই তো জীবনে জ্ঞান আর কে, যে কর্মঠ তার জীবনে সফলতা। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে মাইকের সামনে এই চান্স পাওয়া হয় নাই বাবা। তেত্রিশ বছর ওয়াজি করতেছি, পঁয়ত্রিশ বছরের বেশি খালি খাটিয়েছি খাটিয়েছি। তিরিশ টাকার বক্তা আমি ছিলাম, এখন তিরিশ হাজার পাই। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে তিরিশ হাজার পাওয়া গেছে। এ মুসলমান, নবীজি তাকে শোয়াই দিয়েছে নিজে হাতে আপনার গম পিষে পিষে আপনার আটা তৈরি করে। হঠাৎ করে আপনার ফজরের নামাজের আজান আজান ভাব, এবার বেলালের ঘুম ভেঙে গেছে। বেলাল ওই মাথা আগার গোটা বডি ঢাকা ছিল চাদর, একটি কর্নার সিরা ছিল চাদরের, ওই সিরা চাদরের দিয়ে একটু তাকাইয়া দেখে আপনাদের এতিম নবী আটা পিষতেছে আর ঘাম পড়তেছে, ঘামগুলো মনে হয় মুক্তার দানার মতো খালি ঝরতেছে। সুবহানাল্লাহ। কারণ তামাম পৃথিবীর নবীদের চাইতে চেহারা যার ভালো, আমার নবী তাদের চাইতে কোটি কোটি গুণ আরো সুন্দর ছিল। সুবহানাল্লাহ। মুসলমান, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে নাই। কোন লোকটি আমাকে এত আদর করে খাওয়াইয়ে দিয়ে আবার আমার দায়িত্ব পালন করে আমাকে ঘুম আসায়, আমি এইবার একটু পরিচয় নিব। এবার চাদরটা ফেলে দিয়ে দৌড়ে এসে বলেন, এ আজকের রজনীর এই পরিশ্রমী মানুষটি, আপনি আমার জন্য এত পরিশ্রম করলেন, এত সুন্দর চেহারা, সারাটা রাত চোখে ঘুম নাই, এই মুহূর্তে আপনার কাছে আপনার পরিচয় আমি আগে আপনারে জানতে চাই। নবীজি বললেন, তুমি কার জন্য মক্কা এসেছিলে? এরপরে তুমি উমাইয়া ইবনে খালফের কার কাছে তুমি এত নির্যাতিত হইলে? বলে, আমি এসেছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি সন্ধানে। বলে, আর কেউ নয় রে গভীর রজনীর বেলাল, তুমি যার জন্য এসে এত মার খাইছ, যেই নবীর সঙ্গে দেখা করার জন্য, সেই নবী আজকে তোমার কাছেই বসে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল নবীকে জোরে গভীর রজনীতে চোখের পানি ফেলে কান্দে, যেই নবীর সন্ধানে পাঁচশত মাইল রাস্তা অতিক্রম করে উপেক্ষা করে মক্কায় এসে মার খাইলাম, আমার মোট ব্যথা ভুলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গভীর রজনীতে আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসলমান বানিয়ে দিয়ে গভীর রজনীতে আপনার রাত আপনার নাই পোহাতে নবী চলে এসেছেন। এদিকে এসে দেখেন বেলালের মনিব এসে দেখেন বেলাল না বেলাল আবার সুন্দর করে গমগুলো আবার আপনার আটা বানিয়ে ফেলেছেন। আস্তে আস্তে বেলাল কান্দে কাজ করে। এরপরে কোনো মতে শুনতে পেরেছে বেলাল কেন যেন গভীর রজনীতে কাজ করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোপনে জিকির করে উমাইয়া ইবনে খালফ জানতে পারে, মুখে কি যেন বলে। এবার গোপনে দাঁড়া থাকে গভীর রজনীতে বেলাল এই কালেমার জিকির করে। মুসলমানের মেন হাতিয়ার, মুমিনের মেন হাতিয়ার হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। বুখারীতে এসেছে, আল্লাহর নবী বলেন যেই মুসলমানের শেষ কথাটা হবে মরণের সময় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাতা, সে জান্নাতে চলে যাবে যদি কারোর জবানে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ। সংক্ষেপ করে আমার দেশবাসী শুনে রেখে দেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেললেন, তুমি কি জিকির করো? জিকির করো, আমি শুনে ফেলেছি। এবার হযরতে বেলাল বলেন, এমনই আপনি আমার মনে, আপনার সঙ্গে আমি বার্গেনিং করব না, আপনার সঙ্গে আমি জবরদস্তি করব না, আমি উপেক্ষা, আমি পাঁচশত রাস্তা পাঁচশত মাইল রাস্তা উপেক্ষা করে আমি ইথিওপিয়ার থেকে যেই নবীর সন্ধানে এসেছিলাম, আমি ওই নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলে মুসলমান যদি তুমি হও, আজকে হিসাব করে নাও, মুসলমান হলে তোমাকে দুনিয়ার থেকে শেষ করে দেব, তারপরে তোমাকে শেষ করার আগে কিছু আযাব দেব। এবার হযরতে বেলাল বলছিলেন, এমনই যদি আমাকে তুমি টুকরো টুকরো করে যদি বিদায় করে দাও, আমি একটা সেকেন্ডের জন্য আল্লাহর কালেমার থেকে আমি দূরে থাকব না। জোরে কোন সুবহানাল্লাহ। শপথ নিয়েছি খোদার পথে এ জীবন বিলিয়ে দেব, ঝড় তুফানে প্রাণ যদি উড়ে যায় মরণে ভয় না পাবো, ও মরণে ভয় না পাবো। এ বাউডাঙ্গার মুসলমান, আশেপাশ থেকে ঘোড়াদার থেকে আগত আমার আব্বা জানেরা, ভাইরা, এ আম্মা জানেরা, বোনেরা, কত ওয়াজ ছিল, একদিনই তো সব ওয়াজ করা যাবে না। হযরতে বেলাল এই কথা বলার পরে রড আপনার গরম করলেন, পুরালেন লাল করে, হযরতে বেলালের হাতের মধ্যে পরাইয়া দিলেন, বুকের উপরে পাথর দিয়ে চাপা দিলেন। এ বেলাল, এখনো সময় দিলাম, ঘন্টা বেঁধে দিলাম, মুহাম্মাদের কালেমা যদি ভুলে না যাও তোমাকে আযাব দিয়ে শেষ করব। বেলাল বুকের উপরে পাথর, হযরতে বেলালের হাতের মধ্যে লোহার রড, জিহ্বার মধ্যে লোহার পুরানো অ্যাঙ্গেল ঢুকাই দিলেন। বেলাল চোখ দুটি বন্ধ, কেউ নাই মরুভূমির মধ্যে। বেলাল আকাশের দিকে তাকাইয়া শুধু একটা শব্দ বলে, আহাদ আহাদ আহাদ। এই শব্দটি বলে বলে তোমাকে দুনিয়া থেকে শেষ করে দিব, মারার পর মারে, বেলাল বলে না। নবীজির কাছে খবর গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলাল এই অবস্থা। নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, তালিয়া আবা বাকরিন, আবু বকর আপনি আমার কাছে আসেন। ঘটনাটা নবী বললেন, এ আবু বকর, আমার বিলালকে মারতেছে শুধু কালেমা পড়ার অপরাধে। আমার বেলালের কাছে যান, বেলালকে জিকির একটু আস্তে করতে বলেন, যত জোরে বলে ওরা আরো বেশি মারে। হযরত আবু বকর যায় বলে, বেলাল ভাই, নবীর মুখে শুনছি সবাই, এ বেলাল তুমি আল্লাহর নামের জিকিরটা একটু আস্তে করো। এবার হযরতে বেলাল চোখের পানি ফেলে কান্দে, আবু বকর রে, নবীর কথায় আমি সম্মান দেই, নবীকে সম্মান জানাই, কিন্তু আমি আজকের এই কথাটা আমি মানতে পারবো না। আমার জীবন যদি চলে যায় আমি কালেমার জিকির আমি আস্তে বলতে পারবো না। আমার জীবন যদি চলেও যায় আমি আল্লাহর কালেমার বাণী উচ্চারিত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাতিল সে দবনে वाले अय्यासी नहीं हम सबर कर चुका है तो इम्तिहान हमारा। জোরে কন্যা মারহাবা। অনেক কষ্টের কথা, আবু বকর তাকে ঋণ পরিশোধ করে দিয়ে বেলালকে নিয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, মক্কা থেকে মদিনায় আমরা চলে গেলাম। মদিনায় যে এক মসজিদে কোবা তৈরি করলাম, সেখান থেকে মুসলমানদের যে মসজিদে নববী তৈরি হয়ে গেল। মসজিদে নববী তৈরি হয়ে যায়। আল্লাহ নবী বলেন, তামাম পৃথিবী জুড়ে যত মসজিদগুলো আছে সব মসজিদগুলো আমার আল্লাহর ঘর। ওই আল্লাহর ঘরের পরিবারের সদস্য হলো ওই এলাকার মুসলমান, যারা মসজিদে যায় সালাত আদায় করে। মুসলমান মন্দিরে যায় না, মুসলমান গির্জায় যাবে না, মুসলমান বেলতলা যাবে না, মুসলমান মাজারে যাবে না, মুসলমান কোনো খারাপ জায়গায় যাবে না। দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা নবী বলেন মাসাজিদুহা, পৃথিবীর বুকে মসজিদগুলো হলো দুনিয়ার সবচাইতে ভালো। আর মসজিদে গেলে খারাপ মানুষও ভালো হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এ আমার আবু বকর, এ আমার ওমর, উসমান, তালহা, জুবায়ের, হাজার সাহাবীনে মসজিদে নববীর মধ্যে বসে আছেন। জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মসজিদের ইমাম হলেন আপনি, মসজিদে একজন মুয়াজ্জিনের দরকার। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এই মসজিদে সব মসজিদের মুসল্লিরা, এই মসজিদে নববীর ইমাম আল্লাহ আমাকে নিযুক্ত করেছেন, আর মসজিদে একজন মুয়াজ্জিনের দরকার। আবু বকর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে সাঁইত্রিশ বছর বয়সে কালেমা পড়ে মুসলমান হয়ে জীবনের সব আপনাকে আমি ওয়াকফ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
এমনকি আমার ছয় বছরের মেয়ে আয়েশাকে বিয়ে দিয়েছি, নবী গো আমাকে এই মসজিদের মুয়াজ্জিন দেন। নবী বলেন ইজলিস মাই, আপনি আমার সাথে বসেন, কোনো প্রশ্নের উত্তর নাই। কেন দিবেন না? নবীজি বলেন আপনি বসে যান। ওমর চিন্তা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কালেমা হত্যা করতে যাই, কালেমা পড়ে মুসলমান, আমিও নিজের বিটি হাফসাকে আপনার সাথে বিয়ে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীর মুয়াজ্জিন আপনি আমার দেন। নবী বললেন আপনি তো আমারও শ্বশুর, আবু বকরের শ্বশুর, আপনিও বসে যান। হযরত ওমর কোনো কথা নাই, বসে গেছেন। হযরত ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। লক্ষ মানুষের মধ্যে হুজুর আমাকে এই মুয়াজ্জিন দিল না। আবু বকরও কান্দে। হযরত উসমান চিন্তা করে, আমি নবীজির দুইটা মেয়ের বিয়ে করেছি, এই দুইটি মেয়ে বিয়ে করার কারণে নবী আমাকে বেশি ভালোবাসে, আমাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন। সুবহানাল্লাহ। কিসের চাকরি? কথা বলেন, মুয়াজ্জিনের চাকরি। ইমামের কথা কোরআনে বলে নাই, হাদিস ইমামের কথা এভাবে বলে নাই। নবীজি বলেছেন দুনিয়ার বুকে সবচাইতে আখিরাতে মর্যাদা পাবে যারা দুনিয়ায় মসজিদের মুয়াজ্জিন হয়। আপনি তো মুয়াজ্জিন সুবহানাল্লাহ কবেনি, আর এগুলি কি হইলে সুবহানাল্লাহ কর না কেন?